গরু চুরি করবা গেলে খালি ধরা খাই। এবার ঈদের আগে কমপক্ষে 10টা গরু চুরি করুন, তাহলে হারা বছর বইবে খাই পারি।
তাহলে লো মিশন নেমে যাই।
অবশ্যই তাড়াতাড়ি। এই চাচা খারান খারান, গরুলা কই যান?
এই যে হাটে গেতেছি চাচা, সামনে তো ঈদ, ভালো দাম বেচা পারিনি।
আড়ে যাইতেছেন?
হ্যাঁ
আমরা তো আড়ে যাইতেছি। তাহলে দাম বলেন কত লেবেছেন?
চাচা, আমি দামাদামির মানুষ না, একদম কুমু পছন্দ হইলে নিবেন, না হলে আড়ে জানাওগা।
আরে চাচা এত কথা কোন কি লিগে, আপনি দাম কোন?
একদম 80,000 হইলে বেচুম, না হলে আমি একটা কম হইলে দিব না।
80,000 টাকা কোন কি, কমানোর কোনো সুযোগ নাই?
আপনি না কইলাম 80,000 একটা কম হইলে দিব না, একদম মানে একদম।
আচ্ছা তাহলে কি করার, দাম যেহেতু কমাইবেন না। এই চাচার 80,000 টাকা দে দে। গুড়া পছন্দ হয়েছে দিকে নিলাম চাচা, কোনো দামাদামি করলাম না।
টাকা কি বরাবর 80,000 আসেনি? 1 2 3 4।
আরে চাচা টাকা কেমনে ঘুরেন, মুখের সামনে নিয়ে ভালো করে চেক দেন, ঈদের বাজার টাকা তো নকল হয়ে পারে।
ও ভালো একটা বুদ্ধি দিচ্ছেন। কিরে মাথাটা ঘুরাইতেছে কে?
কাম করছে কাম করছে কাম করছে। টাকা লয়, টাকা লয়, টাকা লয়। আয় আয় আয়।
ওই বেটা প্রতিবারই গরু চুরি করে ধরা পড়ে যায়, এবার যাই করুম খুব সাবধানে একটু কাম কাজ করতে হইব।
এবার এর লিগে তো আশেপাশে কোনো আড়ে নিম না, অন্য জায়গায় নিমু, জানি ধরা না খাই, তাতাইলে সমস্যা লাভ নেই।
কি ভাই গরুটা কার?
গুরু তো ভাই আমাকে ওই
ও তাহলে দাম কত?
দাম একদম 70,000, নিলে নেন না নিলে নাই।
70,000। কি রে, এটাই চাচার গরুটা না? রাস্তায় চাচার অচেতন অবস্থায় দেখে এলাম, তার মানে ওরা এই গরুটা চুরি করে না আড়ে উড়াইছে। চাচার কই তুইব?
কি ভাই এতক্ষণ কি পাবেন?
না ভাই দেখতেছি ভাই, গরু আমার পছন্দ হয়েছে ভাই, দামও ঠিক আছে ভাই, কিন্তু আমার লগে তো তাই টাকা আনি নাই। বাইতে গরুটা দিয়ে দিব আর টাকাটা নিয়ে দিব আপনার।
কি মুসিবতে হালাইলেন ভাই? ওই বেটা কি কয়, বাচ্চা দিয়ে গুরু দেয় বের কর।
আরে কোনো সমস্যা নাই, লো বাইক দিয়ে দেখি। আর ভাই টাকা কিন্তু 70,000 দেওয়া লাগবো।
হ্যাঁ ভাই 70,000 দিব, সমস্যা নাই, গরু আমার পছন্দ হয়েছে ভাই। ঠিক আছে চলেন চলেন ভাই চলেন।
আচ্ছা ঠিক আছে ভাই চলেন।
ঠিক আছে ভাই।
আল্লাহ রে, আমার করলো কি রে, আমার নিঃস্ব বানাই দিল রে।
চাচা চাচা দেখেন তো গরুটা চেনেন নি?
আল্লাহ রে, এটাই তো আমার গরু, ওরা তো আমার টাকার কেনা খুঁজাই গেছে, ধর হালা ধর।
সুপ্রিয় দর্শক, সামনে কিন্তু কুরবানির ঈদ, তাই ঈদকে সামনে রেখে চুরি, ডাকাতি এবং বিরাট নকল টাকার কারবার হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিছু সংখ্যক লোক জমাট বেঁধে আছে। আমরা জেনে যাব সেখানে কি হচ্ছে। চলুন আমার সাথে চলুন। এই চাপুন চাপুন চাপুন। এই বলেন তো এখানে কি হচ্ছে, আপনার নাম কি?
বলবো না।
আপনার এই অবস্থা হলো কিভাবে?
গরু চুরি করে ধরা খাইছি।
তাহলে চুরি করে মাসে কত টাকা ইনকাম করেন?
মাসে লাখ খানিকের মতো ইনকাম হয়, কিন্তু ধরা খেলে সব জায়গা।
তাহলে মাসে কয়টা গরু চুরি করেন?
গরু চুরি করতে পারি না, মাসে দু একটা করি, জেলেই থাকি বেশি।
তাহলে গরু চুরির পাশাপাশি অন্য কিছু চুরি করেন নাকি?
না, অন্য কিছু চুরি করি না, মানুষের গরু দু একটা রুটে গেটে পাই, ওডি চুরি করি। মাসে দু একটার বেশি চুরি করি না, চুরি হলো এমনি ইমানদার আছে।
দর্শকবৃন্দ, শুনতে পারলেন এক চোরের আত্মকাহিনী। আমি মোহাম্মদ রিয়াজ, চমলক্ক টিভি, ঢাকা, কেরানীগঞ্জ।